এই জায়গাটি হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় সোনার খনি। দেখে বিশাল এক আশ্চর্য গর্ত মনে হতে পারে, কিন্তু এখান থেকেই পাওয়া গেছে টন-টন ওজনের সোনা। মাটির নিচে এই খনি প্রায় 4 কিলোমিটার গভীর। অবিশ্বাস্য মনে হলেও সত্যি, পৃথিবীর বুকে সত্যিই এই বিশাল সোনার খনির অবস্থান রয়েছে, যা গভীরতার দিক থেকে পৃথিবীর সব খনিকে হার মানায়। এটি আর কোথাও নয়, দক্ষিণ আফ্রিকায় অবস্থিত এবং এর নাম মোপনেং গোল্ড মাইন। এই খনিটিকে বলা হয় পৃথিবীর গভীরতম স্থান, আর এ পর্যন্ত এতটা গভীরে মানুষের পা পড়েছে। এই খনির গভীরে পৌঁছানো কোনো সাধারণ ব্যাপার নয়। শ্রমিকদের বিশেষ লিফটে করে নিচে নামতে 1 ঘন্টারও বেশি সময় লেগে যায়। যত গভীরে যাওয়া যায়, পৃথিবীর কেন্দ্রের উত্তাপ তত বাড়তে থাকে। মোপনেং খনির একেবারে নিচের অংশে পাথরের তাপমাত্রা 66 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছে যায়, যা যে কোনো মানুষের জন্য অসহনীয়। এই চরম গরম পরিবেশকে কাজের উপযোগী করতে এক অবিশ্বাস্য প্রকৌশল পদ্ধতি ব্যবহার করা হয়। খনির ভেতর বাতাস ঠান্ডা রাখার জন্য উপর থেকে বরফ এবং লবণ মেশানো ঠান্ডা পানি পাইপের মাধ্যমে নিচে পাঠানো হয়। প্রতিদিন প্রায় 6000 টন বরফের মিশ্রণ ব্যবহার করা হয় শুধুমাত্র খনির ভেতরের তাপমাত্রা কমানোর জন্য। এ বিশাল কর্মযজ্ঞের কারণে সেখানে কাজ করা সম্ভব হয়। মোপনেং খনি শুধু তার গভীরতার জন্যই বিখ্যাত নয়, এটি বিশ্বের অন্যতম সমৃদ্ধ সোনার ভান্ডার। এখানকার পাথরের স্তরে উচ্চমানের সোনা পাওয়া যায়। তবে সিনেমায় যেমন দেখানো হয় তেমন বড় বড় সোনার টুকরো এখানে মেলে না, বরং এখানকার সোনা পাথরের মধ্যে ক্ষুদ্র কণা হিসেবে মিশে থাকে। 1 টন পাথর প্রক্রিয়াজাত করার পর মাত্র কয়েক গ্রাম খাঁটি সোনা পাওয়া যায়। এই সামান্য পরিমাণ সোনা বের করার জন্য শ্রমিকদের প্রতিদিন জীবনের ঝুঁকি নিয়ে কঠোর পরিশ্রম করতে হয়। তারা প্রথমে শক্তিশালী ড্রিল দিয়ে পাথর কাটেন, তারপর বিস্ফোরণ ঘটিয়ে সেই পাথর খণ্ড খণ্ড করেন। এরপর সেই পাথর খণ্ডগুলোকে ভূপৃষ্ঠে তুলে আনা হয় পরিশোধন করার জন্য। এই বিশাল খনিটি পরিচালনার জন্য হাজার হাজার শ্রমিক এবং প্রকৌশলী দিনরাত কাজ করে চলেছেন। এটি শুধু একটি খনি নয়, মাটির নিচে এটি যেন এক বিশাল শহর। এখানে সবকিছুই চলে ঘড়ির কাঁটা ধরে, কারণ এক মুহূর্তের ভুলও বড় বিপদ ডেকে আনতে পারে। গভীরতার কারণে এখানে প্রায়ই ছোটখাটো ভূকম্পন অনুভূত হয় এবং পাথর ধসের আশঙ্কা সবসময় থাকে। এত ঝুঁকি সত্ত্বেও মানুষ সম্পদের খোঁজে পৃথিবীর এত গভীরে পৌঁছেছে, যা আধুনিক প্রযুক্তির এক দারুণ উদাহরণ। মোপনেং খনি থেকে এখনো পর্যন্ত বিপুল পরিমাণে সোনা উত্তোলন করা হয়েছে এবং ধারণা করা হয় এর ভান্ডারে এখনো অনেক সোনা জমা আছে। প্রতি বছর লক্ষ লক্ষ টন পাথর তুলে এনে তা থেকে মূল্যবান সোনা বের করা হয়, যা বিশ্ব অর্থনীতিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই খনিটি মানুষের অদম্য ইচ্ছাশক্তি এবং প্রযুক্তির বিস্ময়কর ক্ষমতার এক জীবন্ত প্রমাণ, যা আমাদের শেখায় যে মানুষ তার প্রয়োজনে কতটা গভীরে যেতে পারে। এটা যেন সোনার খোঁজে তৈরি করা এক পাতালপুরী। প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।